সভাপতি মহাশয়, আমি বালুরঘাট এয়ারপোর্ট নিয়ে মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আপনার মাধ্যমে করতে চলেছি। কয়েক বছর আগে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া 1 টাকার বিনিময়ে রাজ্য সরকারকে বালুরঘাট এয়ারপোর্ট দিয়ে দেয় এবং সেই বালুরঘাট এয়ারপোর্ট ডেভেলপমেন্টের ব্যবস্থা রাজ্য সরকারকে হাতে দেয়। রাজ্য সরকার সেই এয়ারপোর্টকে ডেভেলপমেন্ট করেছে এবং এয়ারপোর্ট চলাচলের জন্য রেডি আছে, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে উপযুক্ত পদক্ষেপ না নেওয়ার জন্য উড়ান স্কিমের অন্তর্ভুক্ত হওয়ার পরেও বালুরঘাট এয়ারপোর্ট থেকে কোনো ধরনের ফ্লাইট উঠছে না। তাই আমি মাননীয় মন্ত্রীকে আপনার মাধ্যমে অনুরোধ করতে চাই যে রাজ্য সরকারের সাথে কথা বলে প্রয়োজনে কুচবিহার পর্যন্ত যে সিঙ্গেল ইঞ্জিন এয়ারক্রাফট চলছে, সেই এয়ারক্রাফট চলাচলের ব্যবস্থা বালুরঘাট এয়ারপোর্ট থেকে যেন করা হয় এবং এর ফলে শুধু বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলা নয়, আশেপাশের মালদা, উত্তর দিনাজপুর এবং মুর্শিদাবাদের কিছু অংশ, অর্থাৎ প্রায় 4-5টি লোকসভার অধিবাসীগণ এর সুবিধে পাবে। ধন্যবাদ স্যার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুফটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।